কিংস অ্যারেনায় ফাইনাল সহ শিরোপা নির্ধারণী কোনো ধরনের ম্যাচ খেলতে অস্বীকৃতি জানিয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাব। তবে লিগ পর্বের ম্যাচ খেলতে আপত্তি নেই ঐতিহ্যবাহী এই দলটির।
এ বিষয়ে বাফুফেকে আনুষ্ঠানিকভাবে চিঠি পাঠিয়েছে মোহামেডান। চ্যালেঞ্জ কাপে কিংস সমর্থকদের সমালোচনা করে সঠিক সমাধানে বাফুফের হস্তক্ষেপ কামনা করছেন দলটির ম্যানেজার ইমতিয়াজ আহমেদ নকিব।
কিংস অ্যারেনায় ফুটবল মানেই যেন প্রতিপক্ষের জন্য অগ্নিপরীক্ষা, আর সেই আগুনের স্ফুলিঙ্গ কখনো ধেয়ে আসে মাঠে। সবশেষ চ্যালেঞ্জ কাপে যে অভিজ্ঞতা হয়েছে মোহামেডান স্পোর্টিং ক্লাবের। কিংসের বিপক্ষে প্রথমার্ধে এগিয়ে থাকার পরও শেষ পর্যন্ত হার বরণ করতে হয়েছে ঐতিহ্যবাহী এই ক্লাবটিকে। তাই এবার আগে ভাগে সতর্ক সাদা কালোরা। ফাইনাল সহ শিরোপা নির্ধারণী যে কোনো ম্যাচ কিংস অ্যারেনায় খেলতে অস্বীকৃতি জানিয়ে বাফুফেকে অবহিত করেছে মোহামেডান।
এই হোম ভেন্যু ম্যাচটা আমরা খেলবো, বাট আদার্স বাকি ম্যাচ যে কোনো ফাইনাল ওদের সাথে আমরা ওই ভেন্যুতে খেলবো না, কারণ ওদের আচরণ ভালো না। সাপোর্টার থেকে শুরু করে সব কিছুতেই আমরা আমাদের অফিসিয়াল বা আমাদের সাপোর্টাররা নিরাপদ না।
নকিবের দাবি, খেলা চলাকালীন কিংস সমর্থকরাও নাকি প্রতিপক্ষের জন্য ভীতির কারণ হয়ে দাঁড়ান।
সাপোর্টাররা এই বাঁশি বাজায় এবং ওখান থেকে অকথ্য ভাষায় গালাগালি করে, এটা কোনো সিকিউরিটি নাই। গোলকিপারদের মানে যা তা ভাষা, এটা আসলে আপনার মিডিয়াকে বলার মতো এরকম কোনো ভাষা তারা ইউজ করে, ডিস্টার্ব ফিল করার জন্য এটা করানো হয়। এটা ফুটবলের বায়োলজির ভিতরে পড়ে না।
অনাকাঙ্ক্ষিত যে কোনো পরিস্থিতি এড়াতে বাফুফের হস্তক্ষেপ কামনা করেন মোহামেডান ম্যানেজার।
ময়মনসিংহ খেলা হোক বা গোপালগঞ্জ খেলা হোক বা গাজীপুর খেলা হোক, আমাদের কোনো অবজেকশন নাই, বাট ওদের হোম ভেন্যুতে আমরা খেলবো না, এটাই আমরা জানাইছি। এখন ফেডারেশনটা যদি বলে, ফেডারেশনের উপরে আমরা দিছি, ওরা যেটা বলে তারপর আমরা একটা ডিসিশন নেওয়া, অফিসিয়ালরা সবাই মিলে একটা ডিসিশন নিব।
ফুটবলের সুস্থ সংস্কৃতি গড়তে ক্লাব থেকে শুরু করে সংশ্লিষ্ট সকলকে এগিয়ে আসার আহ্বান জানান ইমতিয়াজ আহমেদ নকিব। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.